দীর্ঘদিন ধরেই ভারতের দক্ষিণী সুপারস্টার বিজয় দেবেরাকোণ্ডার সঙ্গে অভিনেত্রী রাশমিকা মান্দানার বাগদান নিয়ে জোর আলোচনা চলছে। যদিও এই বিষয়ে দুজনের কেউই এখনও মুখ খোলেননি। ফলে তাদের অনুরাগীদের মধ্যে কৌতূহল ও জল্পনা ক্রমশই বাড়ছে।
Hi girlfriend.
Hi.
এই জল্পনার মধ্যেই সম্প্রতি রাশমিকা তার নতুন সিনেমা গার্লফ্রেন্ডের প্রচারের জন্য অভিনেতা জগপতি বাবুর একটি টক শোতে উপস্থিত হয়েছিলেন। আর সেখানেই তিনি প্রথমবার ক্যামেরার সামনে তার হাতে থাকা বাগদানের আংটি দেখালেন।
You kissed Vikram last night.
অনুষ্ঠানটির প্রোমো প্রকাশ্যে আসার পর দেখা যায়, টক শো চলাকালীন বারবার রাশমিকাকে বিজয়ের নাম ধরে মজার ছলে নানা প্রশ্ন করা হচ্ছে। তখনই হাতের একটি আংটি তুলে ধরেন এই অভিনেত্রী। জানা গেছে, এই আংটিগুলোর মধ্যে একটি তার বাগদানের আংটি। সঞ্চালক জগপতি বাবু মজা করে রাশমিকাকে জিজ্ঞাসা করেন, বিজয় দেবেরাকোণ্ডার সঙ্গে কি শুধুই বন্ধুত্ব, নাকি কি তুমি বিজয়ের সাফল্যের মালিক? সঞ্চালকের এমন কথায় হেসে ওঠেন রাশমিকা।
मैं तुम्हारे साथ खुश नहीं हूँ।
তবে রাশমিকার আঙ্গুলের আংটির সঙ্গে কি তার জীবনের কোনো বিশেষ মুহূর্ত জড়িয়ে আছে? এই প্রশ্নে অবশ্য চুপ থাকেননি অভিনেত্রী। তিনি বলেন, আমার আঙ্গুলের সব আংটি খুব গুরুত্বপূর্ণ। সঙ্গে সঙ্গেই জগপতি বাবু বলেন, আমি নিশ্চিত এর মধ্যে একটি তোমার অত্যন্ত প্রিয় এবং এর পেছনে একটি ইতিহাসও আছে। সঞ্চালকের এই কথায় একগাল হাসি দিয়ে সম্মতি জানান রাশমিকা।
నీకై నువ్వే వచ్చి వాలవే ఇకపై తీర.